বল বম বল বম, জয় বাবা, জয় বাবা ভোলানাথ।
So hello friends, welcome to our channel Bikerbubai09। তো আজকে বেরোবো সানডে রাইডে। তো সানডে রাইডে আজকে বেরোবো দিয়ারা যে জলযাত্রী যাচ্ছে। তো আজকে শ্রাবণ মাস পড়ে গেছে অলরেডি, বাবার বার। তো বাবার বাড়ি ওখানে যাচ্ছি। আর এখান থেকে যাচ্ছি আমি আর রাহুল। আর অনেকদিন পর আমার এই বাজ পাখিকে বার করেছি, প্রায় এক মাস হয়ে গেল বাজ পাখিকে বার করা হয়নি। তো চলো তোমাদেরকে ওখানে গিয়ে দেখাচ্ছি।
তো অনেক দিনই হয়ে গেল কোথাও বেরোনো হয়নি রাইডে। রবিবারের দিন তো কোথাও বেরোতে পারিনি, আর অনেকদিন পরই বেরোচ্ছি। আর বাস পাখিকে তো অনেকদিন নিয়ে বেরোনোই হয়নি, প্রায় এক মাস হয়ে গেল বাইকটাকে নিয়ে বেরোনো হয়নি। কিছু প্রবলেম ছিল, সেই জন্য হয়তো বেরোতে পারিনি বাইকটা। তো আজকে বার করেছি, অনেকদিন পর চালাচ্ছি, হালকা মানে কনফিডেন্স খুব হারিয়ে যাচ্ছে আজকে। আর ব্রেকগুলো অনেকটাই মানে কমে গেছে, তারপর একটু পিছিয়ে বসে। মাইকের একটু প্রবলেম হচ্ছে, আমার কথা মানে শোনা যাচ্ছে না হাওয়ার জন্য, প্রচুর হাওয়ার প্রবলেম হচ্ছে। তো অ্যাডাপ্টার আমি অর্ডার দিয়েছি, খুব তাড়াতাড়ি অনেক পর চলে আসলে আমি ওটা শ্যুট করবো। আর এটা হচ্ছে আমাদের দিয়ারা স্টেশন। কাকাটা নিজের বসে যাচ্ছে পুরো। গাইস এখান থেকে লাইন আপটা দেখো, এখান থেকে বাইকের শুধু ভিড়টা একটু চেক করো গাইস, শুধু ভিড়টা দেখো। তো গাইস গাড়ি নিয়ে উঠতে পারবো না, মানে উঠতে মানে ভিড় হবে, প্রচুর জ্যাম হবে। তো গাড়ি এখানে রেখে দিলাম, আমার বন্ধুর গাড়ি ওখানে আছে। তো এখন আমি আর রাহুল যাচ্ছি উপরটার দিকে, তোমাদেরকে দেখাচ্ছি মোটামুটি এখানে। আর গাইস মোটামুটি ভিড়টা দেখবে। তো গাইস ভিড়টা দেখো গাইস, চারিদিকে মোটামুটি ভালোই ভিড় আছে। হ্যাঁ, এটা হচ্ছে মাসের প্রথম যে রবিবারটা, সেই রবিবারটার প্রথম পড়েছে।
আর মোটামুটি ভালোই ভিড় হয়েছে যেটা দেখছি আমি। তোমরা দেখো গাইস, এখনো 4টে রবিবার বাকি আছে, তারও ভিড় হবে, এখন অল্প ভিড় হয়েছে। এখন যাচ্ছি দিয়ারা পার্কের দিকে যাচ্ছি, কারণ ওখানে আমার বন্ধুরা আছে বলছিল, তো ওখানে যাচ্ছি, ওখানে গিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। আর গাইস দেখতে পাচ্ছ মোটামুটি চলে এসেছে, আমার বন্ধুরা আছে ওইদিকে। আর এখন মোটামুটি ভিড় হয়েছে, প্রথম মাসের এটা প্রথম রবিবার। আর আমার বন্ধুরা ওইদিকে মেয়ে দেখতে এসছে, ওই যে এক গাদা দল এসছে। ওই তোরা মেয়ে দেখতে এসছিস সত্যি বলবি? হ্যাঁ সবাই মেয়ে দেখতে এসছে গাইস, দেখো এখানে বন্ধুরা জলযাত্রী কেউ দেখতে আসে না, এখানে সব মেয়ে দেখতে এসছে সত্যি সত্যি বলছে। আর গাইস মেয়ে খুব কম আছে মোটামুটি, আর ছেলেরা বেশি আছে। আর এখানে আমাদের কিছু রকস্টার বলছে বলবম বলবম Biker Bubai09। আর গাইস মোটামুটি ভিড় হয়েছে। আর এটা মাসের জয় বাবা, জয় বাবা ভোলানাথ। এটা মাসের প্রথম রবিবার, আর এখনো 4টে রবিবার বাকি আছে। এইখানে ওয়েদারটা দেখো সুন্দর। তো গাইস সেখান থেকে এখন যাচ্ছি ব্লু স্টারের দিকে। ব্লু স্টার থেকে মানে এখানে লোকেশনটা ভালো, ওখানে অন্ধকার ছিল, গাছ ফাছ ছিল, আর মোটামুটি ভিড় হয়েছে। আর সামনে এই যে ব্লু স্টার গাইস, ওই যে সামনে ব্লু স্টার, আর সামনে আছে ওয়ান্ডার ওয়ার্ল্ড পার্ক। আর খাওয়া দাওয়ার কিছু ব্যবস্থা আমি এখনো পর্যন্ত দেখতে পাইনি গাইস। আর আমাদের বন্ধুদেরকে দেখো, বন্ধু ওই আমার ফোন নিয়ে লাইভ আসছে, আমার বন্ধুরা ভিডিও টিডিও করছে।
আমার ভাই নেট নেই, আমার 4G phone.
আর ওয়েদারটা খুব সুন্দর, দেখো চারিদিকটা পুরো মেঘলা ওয়েদার, মানে জলযাত্রীতে কোনো কষ্ট টষ্ট হবে না। আর ওইদিকে কিছু রেস্ট টেস্ট নিচ্ছে গাইস। আর এখানে হচ্ছে দেশি মদের দোকান, চুল্লু টুল্লু সব পাওয়া যায়, চাটা পাওয়া যায়, সরি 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 এইখানে পাওয়া যায় মদের দোকান এইটা। হ্যাঁ, আর এখানে গাছে একটা রিং লাইট লাগিয়েছে, খুব সুন্দর লাগছে গাইস। এ দেখো সব চামচে খেয়ে। তন্ময় কয়, তন্ময় কয়, তন্ময় কয়।
সাবস্ক্রাইবার দাদা।